পরপর দুইবার মাঠে ফাউলের অভিনয় করেন ভিনিসিয়াস জুনিয়র। দুইবারই সফল তিনি, কারণ সেই দুইবারই লাল কার্ড দেখেছে গেটাফের দুই ফুটবলার নয়ম এবং সানচারিস। ম্যাচের সাতাত্তরতম মিনিটে লাল কার্ড দেখেন নয়ম। নয়মের পা ভিনিসিয়াস জুনিয়রের পা স্পর্শই করেনি, অথচ অযথা ডাইভ দিয়েছেন ভিনি, পড়ে যান মাঠে। তা দেখে রেফারি লাল কার্ড দেখান নয়মকে। রিপ্লেতে পরিষ্কার দেখা গেল ভিনিসিয়াস জুনিয়রের পায়ের সঙ্গে পা স্পর্শ করেনি গেটাফের ফুটবলার নয়মের। তবে দৌড়ে এসে রেফারি সেটাকে ফাউল ঘোষণা করেন এবং লাল কার্ড দেখান গেটাফের সেই ফুটবলারকে। এর সাত মিনিট পর ম্যাচের চুরাশিতম মিনিটে আবারও একই দৃশ্য দেখা গেল মাঠে। প্রতিপক্ষের ফুটবলারের চ্যালেঞ্জের মুখে পড়ে যান ভিনিসিয়াস জুনিয়র, অথচ গেটাফে ফুটবলার সানসেরিসের পা স্পর্শ করেনি ভিনিসিয়াস জুনিয়রের পা। অহেতুক ডাইভ দিয়ে ফাউলের অভিনয় করেছেন ব্রাজিলিয়ান তারকা। ভিনিসিয়াস জুনিয়রের অভিনয় দেখে সরাসরি গেটাফের সেই ফুটবলারকে লাল কার্ড দেখান রেফারি। মাঠে ঘটে অপ্রত্যাশিত কাণ্ড। পরপর দুইবার রেফারি এভাবে রিয়েলের পক্ষে সিদ্ধান্ত দিয়ে লাল কার্ড দেখান গেটাফের দুই ফুটবলারকে। অন্যদিকে মাঠে অভিনয় করে পার পেয়ে যান ভিনিসিয়াস জুনিয়র।